কোচবিহার এলাকায় সাত সকালে রাজারহাটে জনসংযোগ কর্মসূচি তৃণমূল জেলা সভাপতির। প্রসঙ্গত, আজকাল প্রায় প্রতিদিনই তিনি বিভিন্ন এলাকার মানুষের বিভিন্ন রকম সমস্যা শোনার জন্য ঘুরে বেড়াচ্ছেন। বহু ক্ষেত্রে সমস্যা মিটিয়েও দিচ্ছেন। তার এই কর্মযজ্ঞ দেখে এদিন সকালে রাজারহাট ওই এলাকার বিজেপির বুথ সভাপতি সহ বেশ কিছু বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেন বলেই দাবি করে তৃণমূল জেলা সভাপতি। উল্লেখ্য, সংশ্লিষ্ট ওই এলাকাতেই কোচবিহারের সাংসদ তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক রাম মন্দিরের জন্য সাহায্য করেছিলেন।
এলাকায় গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের ফল ফল খারাপ হয়েছিল। এখানে আজকে আমাদের পদযাত্রায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বীরেন দাস। উনি বিজেপির বুথ সভাপতি, তিনি 200 নং বুথের বুথ সভাপতি। তার সাথে মন্টু দাস, তপন বোস, বলাই দাস, রতন বসু, মধুসূদন দাস, অনিল দাস, পরিতোষ দাস, জিতেন্দ্র মল্লিক, রহিম মিয়া, রাজু বসু, এরা সকলেই বিজেপিতে যোগদান ছিলেন। তারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে এই এলাকায় আমাদের দল আরও বেশি শক্তিশালী হলো। রাজারহাটের হাটের বেহাল অবস্থা আমরা দেখলাম। এখানকার গ্রাম পঞ্চায়েত নির্বাচিত হওয়ার পরে কোনো কাজই এখানে হচ্ছে না ঠিকঠাকভাবে। পঞ্চায়েত মেম্বারদেরকেও মানুষ পায় না। এখানকার এমএলএ যিনি জিতেছেন, তিনি একদিনও রাজারহাটের হাট পরিদর্শনে আসেননি বা বাজার পরিদর্শন করেননি। এখানে নোংরা আবর্জনা, ড্রেনের অবস্থা খুব বেহাল হয়ে আছে এবং রাস্তায় যে যে জল জমে, সেটা বর্ষাকালে মানুষ বাজার করতে পারে না, এমন অবস্থা। তা আমরা এটা উদ্যোগ নিচ্ছি। এখানকার যারা ব্যবসায়ী সমিতির দায়িত্বে আছেন, তাদেরকে বলছি যে আপনারা একটা চিঠি লিখে দিন এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও সেই চিঠি আমাদের কাছে এসে পৌঁছাক। আমরা এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহর নজরে এটা নিয়ে আসবো এবং জেলা পরিষদের পক্ষ থেকেও আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব, যাতে খুব শিগগিরই এই বাজারটা নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করে রাজারহাট বাজারকে আরও বেশি উন্নত করা যায়। এটা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাজার এবং এটা একটা অঞ্চলের আয়ের উৎস, এটা যাতে ঠিক থাকে। এখানে একটা আমাদের কমিউনিটি হল ছিল। সেই কমিউনিটি হলটা যখন আমাদের রাজারহাটের প্রধান ছিলেন অর্জুন পাল, সেই সময় তৈরি হয়েছিল। কিন্তু পরবর্তীকালে এটা বেহাল অবস্থা হয়েছে, এখন কোনো মেনটেন্যান্স হচ্ছে না। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা ইনিশিয়েটিভ নেওয়া হবে। বিডিও পরিদর্শন করে গিয়েছে, আমি বিডিওর সাথে গিয়ে কথা বলবো, যাতে এটাও খুব তাড়াতাড়ি আবার পুনরায় তার আগের মতন শেপে চলে আসে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।